বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে যখন আমাদের সুষুম্না নাড়ি জাগ্রত হয় তখন আমরা কোন কোন ধরনের সংকেত পেয়ে থাকি। আজ আমরা আপনাকে এই সুষুম্না নাড়ির সম্পর্কে বলবো, যার দ্বারা আপনি জানতে পারবেন যে আপনার সুষুম্না নাড়ি জাগ্রত হয়েছে কিনা। এবং তার সাথে সাথে আমি আপনাদেরকে এটাও জানাবো যে কোন সময়ে এই নাড়ি স্বয়ংক্রিয়ভাবেই জাগ্রত হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনাদের নিজের চ্যানেল বেঙ্গলস গল্প আর্কাইভে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এই সুষুম্না নাড়ি এক অদ্ভুত শক্তিশালী নাড়ি যা আপনাকে এই পৃথিবীর সাথে সংযুক্ত রাখে, এবং এটাই হল সেই নাড়ি যা আপনাকে স্বপ্নের জগতের সাথে সংযুক্ত রাখে, এবং এই নাড়ি আপনাকে আধ্যাত্মিক জগতের সাথে এবং সূক্ষ্ম জগতের সাথেও সংযুক্ত করে। হ্যাঁ, এই নাড়িটির আমাদের জীবনে একটি বিশেষ গুরুত্ব আছে এবং একজন সাধকের কাছে এই নাড়ির সম্পর্কে জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাকে বলে রাখি যে এই নাড়ির সাথে আরও দুটি বড় নাড়ি আছে, যা হল ইরা নাড়ি এবং pingala nadi. আপনি যদি আমাদের চ্যানেলের পুরানো দর্শক হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এই উভয় নাড়ির সম্পর্কে খুব ভালোভাবেই জানবেন। তাহলেও সংক্ষিপ্তভাবে বলে রাখি, আপনার নাকের বাম দিকে ইরা নাড়ি অবস্থিত, যাকে আমরা চন্দ্র নাড়িও বলি, এবং নাকের ডান দিকে pingala nadi অবস্থিত, যাকে আমরা সূর্য নাড়িও বলি। আপনি এই নাড়ি দুটির মাধ্যমেই নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে থাকেন। এবং আপনাদের মনে যদি প্রশ্ন জাগে যে এই নাড়িগুলির সাহায্যে কে নিঃশ্বাস প্রশ্বাস নেয়, তাহলে এর সোজাসুজি উত্তর হল আপনার আত্মা। যখন আপনার চোখ খোলা অবস্থায় থাকে এবং আপনি যখন এই দৃশ্যমান জগতে আছেন, আপনি যখন আপনার দৈনন্দিন কার্যকলাপগুলি করছেন, তখন আপনার আত্মা হৃদয়চক্রে বসবাস করে। এবং যখন আপনি ধ্যানে বসেন, মেডিটেশন করেন, তখন সেই সময় আপনার আত্মা আপনার আজ্ঞাচক্রে এসে উপস্থিত হয়। বন্ধুরা, আপনি কোনো এক সময় একজন ঘুমন্ত ব্যক্তিকে খুব সাবধানে তাকে লক্ষ্য করার চেষ্টা করবেন। তার গলার বাম দিকে একটি খুব ছোট্ট নাড়ি থাকবে, যা আমাদের হৃৎপিণ্ডের মতো স্পন্দিত হবে। আর এই নাড়িটি সেখানে একাই থাকবে এবং তার আকার একটা চুলের চেয়েও পাতলা হবে। আসলে এই নাড়ির মাধ্যমেই আপনি স্বপ্নের জগতে প্রবেশ করেন। অর্থাৎ আমি এখানে যা বলতে চাইছি তা হল যে যদি একজন ব্যক্তি ঘুমিয়ে থাকে এবং এই বিশেষ নাড়িটি যদি তার গলার কাছে দৃশ্যমান হয়, তাহলে বুঝবেন যে সেই ব্যক্তিটি স্বপ্নলোকে প্রবেশ করেছে।
যদি সেই ব্যক্তির চোখ খোলা থাকে এবং সে যদি এই দৃশ্যমান জগতের দিকে তাকিয়ে থাকে, তবে সে জাগ্রত অবস্থায় আছে। এবং যদি সে ধ্যানের অবস্থায় আছে, তবে সে শুধুমাত্র এই সুষুম্না নাড়ির মাধ্যমেই ধ্যানের গভীরে প্রবেশ করতে পারবে। সুতরাং যখন এই দুটি নাড়ি, ইরা এবং pingala, একসাথে চলতে থাকবে, তখনই একমাত্র এই সুষুম্না নাড়িটি স্বয়ংক্রিয়ভাবেই সক্রিয় হয়ে ওঠে। অন্যথায় এই সুষুম্না নাড়িটি সাধারণত সুপ্ত অবস্থাতেই থাকে। ইরা এবং pingala নাড়ির মধ্যে একটি সময়ে যে কোনো একটি নাড়িই চলতে থাকে। যখন আমাদের ইরা নাড়ি চলে, তখন আমাদের pingala নাড়ি নিষ্ক্রিয় থাকে, এবং যখন pingala নাড়ি চলতে থাকে, তখন আমাদের ইরা নাড়ি নিষ্ক্রিয় থাকে। এবং যখন ধ্যানের অবস্থায় উভয় নাড়ি মিলিত হয়ে যায়, তাহলে তখনই আপনি বুঝে নেবেন যে এই সময় আপনার সুষুম্না নাড়িটি সক্রিয় হয়ে উঠেছে। একজন সাধকের ইরা নাড়ি তার নাসারন্ধ্রের বাম দিক থেকে সঞ্চালিত হয় এবং এটি মূলাধার চক্র থেকে শুরু হয় এবং সহস্রার চক্রের দিকে উঠে যায়। একইভাবে pingala নাড়িও নাসারন্ধ্রের ডান দিক থেকে সঞ্চালিত হয়, যা মূলাধার চক্র থেকে শুরু হয় এবং শীর্ষ পর্যন্ত উঠে যায়। যখন এই দুটি নাড়ি মূলাধার চক্রের নিচ পর্যন্ত পৌঁছায়, সেখান থেকে সুষুম্না নাড়িটি শুরু হয়। যখন আপনি ধ্যান করেন, তখন আপনার সুষুম্না নাড়ি সক্রিয় হতে শুরু করে, সেটি নিজে থেকেই জাগ্রত হতে শুরু করে। আর এটাও মনে রাখবেন যে যখনই আপনি শ্বাস নেন, তখন একটি ভিন্ন প্রকারের শক্তি জাগ্রত হয়, যাকে আমরা প্রাণশক্তি বলে থাকি। ধ্যানের সময় এই প্রাণশক্তি মূলাধার চক্র থেকে শুরু করে সমস্ত চক্রগুলিকে জাগ্রত করে উপরের দিকে উঠতে শুরু করে, এবং শেষে যখন এই শক্তিটি সাতটি চক্রের মধ্য দিয়ে যায় এবং শীর্ষে গিয়ে পৌঁছায়, তখন আপনার সমস্ত চক্রগুলি একে একে সক্রিয় হতে শুরু করে। এই অলৌকিক ক্ষমতা সম্পন্ন সুষুম্না নাড়ি জেগে ওঠার জন্য একটি নির্দিষ্ট সময় বর্ণনা করা হয়েছে। আর অনেক সাধকের অভিজ্ঞতা অনুসারে আপনি যদি সেই বিশেষ সময়গুলিতে ধ্যান করেন, তাহলে সেই ধ্যান খুব দ্রুত কার্যকরী হয়। বন্ধুরা, এই সুষুম্না নাড়ি স্বয়ংক্রিয়ভাবে জেগে ওঠা মোট চারটি প্রহরে হয়ে থাকে। প্রথম প্রহরটি হল সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, এবং এমনকি রাতেও ঠিক এই সময়েই, অর্থাৎ মধ্যরাত্রি এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহরটি হয়ে থাকে। সুতরাং এই উভয় প্রহর সকাল এবং রাত্রিবেলায় কার্যকরী হয়। এখন আমরা সুষুম্না নাড়ির স্বয়ংক্রিয়ভাবে জাগ্রত হওয়ার ভোরবেলা এবং সন্ধ্যার সময় সম্পর্কে জানব। ভোরবেলার সেই সময়টি হল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা বেজে পনেরো মিনিট পর্যন্ত।
এবং সন্ধ্যা বেলাতেও ঠিক এই সময়েই, অর্থাৎ পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা বেজে পনেরো মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ চারটি প্রহরে আপনার সুষুম্না নাড়ি স্বয়ংক্রিয়ভাবেই সক্রিয় থাকে। আর যদি আপনার কাছে এই চারটি প্রহরের মধ্যে যে কোনো একটির জন্য সময় থাকে, তাহলে সেই সময়ই আপনি ধ্যানে বসুন, দেখবেন আপনি অবিলম্বেই ধ্যানের গভীরতায় প্রবেশ করতে সক্ষম হবেন। আর এই শক্তি যখন ধীরে ধীরে বৃদ্ধি পায়, তখন আপনার চক্রগুলিও জাগ্রত হতে শুরু করে এবং এটাকেই আমরা বলি kundalini জাগরণ। তাহলে এখন আপনার মনে প্রশ্ন জগতে পারে যে আপনি কিভাবে জানবেন যে আপনার সুষুম্না নাড়ি জাগ্রত হয়েছে কিনা। দেখুন, যখন আপনার উভয় নাসারন্ধ্র থেকে সমান পরিমাণে নিঃশ্বাস প্রশ্বাস চলবে, অর্থাৎ যদি উভয় নাড়ির মধ্যে নিঃশ্বাস প্রশ্বাসে কোনো বাধা না থাকে, তাহলে জেনে নিন যে আপনার সুষুম্না নাড়ি সক্রিয় হয়ে উঠেছে। দ্বিতীয়ত, যখন আপনি ধ্যানে বসবেন, তখন আপনি অনুভব করেন যে আপনি যেন একটি অন্ধকার গুহায় প্রবেশ করছেন। সেই সময় আপনার হাত, পা, আপনার শরীর সব শান্ত হবে, মন হবে সম্পূর্ণরূপে একাগ্র। মনে হবে যেন আপনি সেই গভীর গুহায় অবিরতভাবে প্রবেশ করেই চলেছেন। তৃতীয়ত, আপনি সর্বদা আধ্যাত্মিক জিনিসের প্রতি আগ্রহ দেখাতে শুরু করবেন। যেমন আপনি ধ্যান করবেন, ভক্তিমূলক গান শুনবেন, ভক্তিমূলক জিনিস দেখবেন, ইত্যাদি ইত্যাদি। দেখবেন আপনার মন নিজে থেকেই শান্ত হতে শুরু করবে। পার্থিব জগতের দুশ্চিন্তাগুলি স্বয়ংক্রিয়ভাবেই কমে আসবে। এবং চতুর্থ সংকেতটি হল যে আপনি ধ্যানের মধ্যে মহাবিশ্বকে দেখতে শুরু করবেন। এর মানে হল যে মহাবিশ্বে যা কিছু রহস্য আছে সেগুলিকে আপনি স্বয়ংক্রিয়ভাবে আবিষ্কার করে ফেলবেন। যখন আপনার সুষুম্না নাড়ি জাগ্রত অবস্থায় থাকবে, তখন বিভিন্ন অলৌকিক জিনিসগুলি আপনার সাথে সংযুক্ত হতে শুরু করবে। এবং পঞ্চম, আপনার মূলাধার চক্রের উপর প্রথম প্রথম অনেক চাপ থাকবে। হ্যাঁ বন্ধুরা, যখন এটি সক্রিয় হয় তখন আপনার মূলাধার চক্রের কাছে আপনি চুলকানি বা কম্পন অনুভব করতে শুরু করবেন। ষষ্ঠ লক্ষণ, আপনার ফোকাস সবসময় আপনার নিঃশ্বাস প্রশ্বাসের উপরই থাকবে। অর্থাৎ আপনার নিঃশ্বাস প্রশ্বাসের গতি ধীর স্থির হয়ে যাবে এবং আপনি এটিকে নিজে থেকে অনুভবও করতে পারবেন। আর যখন আপনি শ্বাস নেবেন, আপনার শ্বাস আপনার নাভি পর্যন্ত চলবে। বিশ্বাস করুন বা না করুন, তবে আজকের মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে তার শ্বাস প্রশ্বাসের অবস্থা শুধু অর্ধেকই থেকে গেছে, যার কারণে তার নিঃশ্বাস নাভি পর্যন্ত না গিয়ে তার আগেই শরীর থেকে ফিরে আসে। সপ্তম লক্ষণটি হল, যখন একজনের সুষুম্না নাড়ি জাগ্রত হয়, তারপর থেকে সেই ব্যক্তি kundalini শক্তির অনুভব পেতে শুরু করে।
অর্থাৎ সে তার সাতটি চক্রের অনুভূতি পায় এবং সে ধ্যানের মধ্যে সাতটি চক্রের রং দেখতে পায়। এখন সেই সাধকের মধ্যে অনেক অদৃশ্য এবং অলৌকিক শক্তি জেগে উঠতে শুরু করে। অন্য ব্যক্তির মনে কি চলছে তা জানতে পারেন, আর তিনি খুব সহজেই অন্যের মন পড়তে পারেন। এই ধরনের সাধকরা রোগে ভোগেন না এবং যদি তাদের কোন রোগ ইতিমধ্যেই আছে তাহলে সেটাও ভালো হয়ে যায়। অষ্টম, ব্রহ্ম মুহূর্তে তার চোখ স্বয়ংক্রিয়ভাবেই খুলতে শুরু করে। বন্ধুরা, সুষুম্না নাড়ি যখন জেগে ওঠে তখন সাধকের মনে হয় যে যেন তার মেরুদণ্ডে পিঁপড়ে হেঁটে চলেছে। তিনি তার সাতটি চক্রের মধ্যে হঠাৎ করে যে কোনো একটিতে চুলকানি অনুভব করেন এবং কিছু কিছু সাধকের এমনকি বৈদ্যুতিক শকের মতো অনুভূতি হয়। এগুলি ছাড়াও বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন ধরনের সংকেত বা অভিজ্ঞতা পেয়ে থাকেন। আর আপনিও আপনার অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ধন্যবাদ।